সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ বাতিলের দাবিতে আগামীকাল দুই ঘন্টার কর্মবিরতি পালন করবে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। অর্থ মন্ত্রণালয়ের সামনে ব্লকেড কর্মসূচি পালন শেষে তারা এই কর্মসূচি দেয় এবং সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ বাতিলের দাবিতেই অবস্থান কর্মসূচি পালন করেছে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। সকালে সচিবালয়ের এগারো নম্বর ভবনের নিচে এই কর্মসূচি পালন করে তারা। এর আগে মিছিল নিয়ে সচিবালয় প্রদক্ষিণ করেন তারা। বলেন, সারা দেশের কর্মচারী এই আইনের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, তাই সময় ক্ষেপণ না করে এই কালো আইন বাতিল করতে হবে। আর যেসব কর্মকর্তা এই অধ্যাদেশ প্রণয়নের সাথে জড়িত তাদের দপ্তরের সামনে অবস্থান ধর্মঘট করা হতে পারে। কাল এগারোটা থেকে একটা পর্যন্ত জনপ্রশাসনের লাইব্রেরিতে কর্মবিরতি পালন করা হবে বলেও জানান তারা।
কালো আইন, অর্থাৎ পঁচিশ সালে নিবন্ধিত কালো আইন গ্রহণযোগ্য নয়।
আগামীকাল বেলা এগারোটা থেকে জনপ্রশাসন লাইব্রেরিতে আমরা দুই ঘন্টার জন্য এগারোটা থেকে একটা পর্যন্ত আমরা কর্মবিরতি করব।